কেমন আছো?
ওনার বুকের উপরে।
তুমি তো হাফিজে কোরআন না?
স্যার ওনার হচ্ছে মাথায় আঘাত।
পিছনে স্যার, পিছনের দিকে।
পিছনে?
জি স্যার, মাথার পিছনে আমরা সিটি স্ক্যান করানো হয়েছে।
ব্লান্ট ইনজুরি?
জি স্যার।
কোনো এক্সটার্নাল ইনজুরি নাই?
না স্যার।
Blunt injury.
CT scan করানো হয়েছে।
বমি টমি হয়েছিল নাকি না?
জি স্যার।
বমি টমি তো হয় নাই?
না স্যার, বমি কোনো
চোখের তখন পানি ঝাপসা দেখতেছিল।
ঝাপসা দেখতেছিল। এখন কি অবস্থা? এখন কি ক্লিয়ার
ছেলে আমার।
হ্যাঁ, দেখতে পাই, খালি একটু মাথা ভার লাগতেছে।
দেখতে পারো? আপনার ছেলে? জি স্যার। মাশাআল্লাহ, ব্লেসড ফাদার। মাথাটা একটু ভারী ভারী লাগতেছে, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কেমন ভয় পাইছো?
ভয় পাই না, মানে একটু কর্নারে ছিলাম, তখন বিএনপিরা আমার উপর হামলা করার চেষ্টা করছিল। তারপরে দায়িত্বশীল আমাকে একটু করছিল, সেভ করছিল। এরপরে আমি যখন মসজিদের ভিতরে প্রবেশ করতেছিলাম তখনই আমার মাথা পিছনে বাড়ি দিছিল।
আর এই মাথার বাড়ি সহ ইনশাআল্লাহ আদালতে আখেরাতে ওদের মোকাবিলা করবা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এটা তো আদালতে আখেরাত, আর দুনিয়া কিছু করার নাই আমাদের।
হুম।
আছে ইনশাআল্লাহ। কালকে তো প্রোটেস্ট হয়েছে, আজকেও হয়েছে। আর প্রোটেস্ট বড় কথা না, আমাদের নৈতিক দায়িত্ব আমরা পালন করে যাব এবং আল্লাহ ছাড়া কাউকে আমরা ভয় করব না, প্রশ্নই ওঠে না।
জি।
আপনি তো ভাগ্যবান হয়ে গেলেন, ভাগ্যবান হয়ে গেলেন যে আপনার ছেলে তো দোষী না, আপনার ছেলে হাফেজে কোরআন, সে গেছিল অন্যায়ের ভদ্র প্রতিবাদ করতে, কোনো উগ্র না, হাতাহাতি না, কিন্তু সেই ক্ষেত্রে তার উপরে এই আচরণ হয়েছে। আল্লাহ সব দেখতেছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ফি আমানিল্লাহ। আল্লাহ তোমাকে তাড়াতাড়ি সুস্থ করবে।
আমিন।
আরেকটা আছে স্যার, জুলাই আবার আহত হয়েছে।
আসসালামু আলাইকুম।
ইয়া ছিল, বুলেট ইনজুরি ছিল।
স্যার, ইনি আমাদের জুলাই যোদ্ধা একজন। জুলাইয়ের সময় উনি বুলেট খাইছিল অনেকগুলো, এখান থেকে দুইটা বের করা হয়েছে, আর এখানে তার বুকে এখন একটা আছে।
এখন ভর্তি হয়েছে কেন?
এখানে কালকে মারামারির সময় ওর বুকে খুব জোরে লাথি মারছিল, ইট দিয়ে মারছিল, এভাবে ইট নিয়ে নিয়ে। আর মাথায় হচ্ছে স্ট্যান্ড গান, মানে ওই শর্ট গান গুলো দিয়ে
একটু সোজা হতো দেখি।
আর ইলেকট্রিক শক দিছিল অনেক, অনেকক্ষণ ধরে প্রায় শক দিছিল ওনাকে।
ওর তো বাম সাইড এখনো একটু ফুলা মনে হচ্ছে।
হ্যাঁ, ওইখানে বুকে স্যার ঘুষি আর ইট দিয়ে মারছে।
সোয়েলিং আছে ওর।
এই সাইডে একটা
কালকে
হ্যাঁ, কালকে।
বুলেট আছে। সো এই সাইডে অনেক জোরে জোরে ইট দিয়ে এবং লাথি ঘুষি দিছে।
ওই বুলেট দিয়ে খারে বিদায় দিছিলা?
শেখ হাসিনা।
ওই বুলেট নিয়ে খারে বিদায় দিছিলা?
শেখ হাসিনাকে।
শেখ হাসিনা বিদায়।
ওই ইট দিয়ে এদেরকে বিদায় দিবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর মাথার ভিতরে অনেকবার ইলেকট্রিক শক দিছে, ওই যে আপনার একটা বোল্টের একটা ইলেকট্রিক শক থাকে, ওটা দিয়ে
কখন রে?
মাথায়?
মাথায়।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে দিছে কালকে।
কালকেই?
হ্যাঁ,
এখন কি মাথায় কোনো ব্যথা আছে?
আমার মাথা লড়াইতে পারতাছি না, বুকও লড়াইতে পারতাছি না।
এখন মাথায় কোনো ব্যথা আছে?
স্যার মাথা ব্যথার জন্য
ইলেকট্রিক শক।
তুমি
আমরা নিউরোলজি ডক্টর দেখাবো।
ইনশাআল্লাহ। এমনি কোনো ইয়ে হয়েছে নাকি তার মাথায়? CT scan?
না না,
হ্যাঁ, সিটি স্ক্যান করা হয়েছিল কালকে
এই এমআরআই
সিটি স্ক্যান সবারই হয়ে গেছে।
তোমার?
তোমার সিটি না করে দেওয়ার এমআরআই করে ফেলা ভালো না।
এখনো রিপোর্ট আসে না স্যার।
এমআরআই, ব্রেনের জন্য এমআরআই।
ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাবা।
ইনশাল্লাহ,
আল্লাহ তোমাকে ওই গুলি থেকে যখন বাঁচাইছে, আল্লাহ নিশ্চয়ই তোমার নিয়ে একটা পরিকল্পনা আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
এবং আমরা আশা করি সেই পরিকল্পনাটা চমৎকার কোনো পরিকল্পনা আল্লাহর আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তোমার দ্বারা তোমার মা বাপকে আল্লাহ সম্মানিত করবেন ইনশাআল্লাহ, আমাদেরকেও সম্মানিত করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আগে বুলেট দিয়ে শেখ হাসিনা বিদায় হয়েছে, আর এবারে গাড়ি দিয়ে সামনে বিজয় আসবে।
দাদু দোয়া চাই।
না, বাসায় যান।
ফেসিবাদের বাকিটাও তুমি বিদায় করবা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওইটা যদি ইয়া করে, এটা নামাই দেখে একটু।
সহ্য সীমার ভিতরে আল্লাহ তাআলা এই ত্যাগ এবং কুরবানিকে কবুল করুন। প্রোটেস্ট তো কালকেও হয়েছে, আজকেও হয়েছে, কালকে তাৎক্ষণিক করেছে, আজকে আবার সকালে করেছে। আমরা তো জানি এটা আমাদের জানা পথ। আমি রাত্রেই আসতে চেয়েছিলাম, কিন্তু কনফিউজিং ইনফরমেশন পাওয়ার কারণে রাত্রে আসতে পারলাম না। সকালে উঠে শুনলাম যে হসপিটালে কেউ অ্যাডমিটেড, এরপরে আবার রিচেক যখন করলাম দেখি যে আছে, এর মাঝে আবার আল জাজিরার ওরা চলে আসছে। সবাই দোয়া করছে, ইনশাআল্লাহ সুস্থতা নিয়ে নেবেন। কেউ আসছিলেন? কেমন আছেন? ওনার কি?
Director medical service.
আসসালামু আলাইকুম। ওনার এমনি কোনো এক্সটার্নাল ইনজুরি আছে?
ওই যে ইয়া নেজাল ব্রিজে
ও আচ্ছা,
এগুলোতে মাল্টিপল ইনজুরি ছিল, বেশ কিছু।
তাহলে তো মানে সাইডটা হতে পারে এক্সটার্নালি।
জি জি জি। আর একটু দাঁত পড়ে গেছে।
এখন দাঁত পড়ে গেছে না, ঘুষি মারছিল।